মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ সন্তান হল মীন রাশি। বৃহস্পতিদেবের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীন রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মীন রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারলে মীন রাশির মানুষরা হন রাজা রাজা, সব থেকে বেশি সফল। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে এই মীন রাশির মানুষেরা। বেশিরভাগ মীন রাশির মানুষ আবার রসিকতা প্রিয় মানুষ হন, তবে বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। মীন রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য মীন রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশির মানুষেরা। জীবনে আত্মসম্মানকে খুব বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের rashifal এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশি। ইংরাজিতে মীন রাশিকে বলা হয় পাইসেস, যার অধিপতি গ্রহ হল বৃহস্পতি। এই মীন রাশির জাতক জাতিকাদের বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বা ইংরেজির দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই এপ্রিল, এই প্রায় দীর্ঘ এক বছর যাবৎ সময়কালের মধ্যে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাই আসুন জেনে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের জন্য কোন কোন দিক থেকে কি কি শুভ এবং অশুভভাবে থাকতে চলেছে এই আগত বছরটিতে। আবার আমরা একটা নতুন বছরে প্রবেশ করতে চলেছি। এক একটা নতুন বছর কিন্তু আমাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন নতুন প্যারামিটার নিয়ে এসে হাজির হয়। অর্থাৎ আমাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন ধাপ সৃষ্টি করে এই নতুন বছর। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ এই সালটির শাস্ত্রীয় মতে যোগফল দাঁড়ায় এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ নয় মানে মঙ্গলদেবকে চিহ্নিত করছে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বছরটি। চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের এপ্রিল থেকে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য মোটেই পজিটিভ ছিল না। ওই যে বিগত প্রায় এক দেড় বছর ধরে কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হয়েছিল, সেখান থেকে মীন রাশিতে কিন্তু শনিদেবের দৃষ্টি অর্থাৎ সেই সাড়ে সাতির দৃষ্টি পড়েছিল মীন রাশির দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে, সপ্তম ঘরে, একাদশ ঘরে পড়েছিল, যার ফলে কিন্তু বিভিন্ন রকমের ভোগান্তি মীন রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল। তারপর দ্বাদশ ঘরে রাহুর অবস্থান, তবে যদিও সেখানে রবি ও শুক্রদেব শুভভাবে অবস্থান করলেন, কিন্তু রাহু থাকার জন্য সেখানে সৃষ্টি হলো অমঙ্গল যোগ এবং এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের ষষ্ঠ ঘরে কেতু প্রবেশ করেছিল চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ অর্থাৎ ইংরাজির দু হাজার তেইশ সাল থেকেই। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই কিন্তু খুব ভালো ফলাফল দিতে পারেনি মীন রাশিকে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে অর্থাৎ দু হাজার তেইশের মার্চ থেকে দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত কোনো গ্রহই ভালো ফলাফল দিতে পারেনি মীন রাশিকে। তাই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মীন রাশির মানুষদের কোন কোন স্বপ্ন পূরণ হতে চলেছে, কতটা আশা বাকি রইল, কতটা আশা পূরণ হতে চলেছে সেগুলি জানাবো এই ভিডিওতে। তাই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বা ইংরাজির দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা মীন রাশির মানুষদের প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। এতদিন ধরে এত কিছু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, বিভিন্ন রকমের ভোগান্তি, বিভিন্ন রকমের নেগেটিভ ফল সব কিছু থাকলেও বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মীন রাশিকে লড়াইয়ের ময়দানে কেউ যদি এতদিন টিকিয়ে রাখে বা শুভ ফল কিছুটা হলেও দিয়ে থাকে, সেটা হলো দেবগুরু বৃহস্পতি। নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে মীন রাশির মানুষদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয়, তাহলে বলা যেতে পারে প্রায় প্রথম চার মাসের মধ্যে আপনার অর্থনৈতিক অবস্থাটা অনেকটা স্ট্রং হয়ে যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের রাশি ও লগ্নের প্রথম ঘরে প্রবেশ করছে। তাই অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি এবার সমাধান পাবেন। অর্থাৎ টাকার অভাবে এতদিন যাবৎ আপনার থেমে থাকা যে কোনো কাজ আবার নতুন করে শুরু করার পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন, আপনি বা আপনার সন্তানরা হয়তো বাড়ি তৈরির অপেক্ষা ছিল, গাড়ি কেনার অপেক্ষা ছিল, বা যে কোনো সম্পত্তি, ফ্ল্যাট, জমি, ভিটা কেনার অপেক্ষা ছিল, বা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু বা নতুন করে কোনো কাজ শুরু করার অপেক্ষা ছিল, বা ব্যবসা শুরু করার অপেক্ষা ছিল নতুন করে, কিন্তু টাকার অভাবে সেটা হয়ে উঠছিল না। তবে বর্তমান পরিস্থিতিতে এসে নতুন বছরে বৃহস্পতি শুভভাবে আপনাদের মীন রাশির প্রথম ঘরে প্রবেশের কারণে আপনার দীর্ঘদিনের সেই সমস্ত স্বপ্ন এবার পূরণ হতে চলেছে বা পূরণ হবে এই নতুন বছরে এসে।
অর্থাৎ অর্থের অভাবে আপনার থেমে থাকা যে কোনো কাজ এবার আপনি কিন্তু পূরণ করতে পারবেন। অর্থাৎ যে কাজ আপনার টাকার সংক্রান্ত বা টাকার সমস্যার জন্য হচ্ছিল না বা মিটছিল না, সেটা নতুন বাড়ি তৈরি হতে পারে, বাড়ি কেনা হতে পারে, জমি কেনা হতে পারে, ফ্ল্যাট কেনা হতে পারে, গাড়ি কেনা হতে পারে, বা কোনো চাকরি সংক্রান্ত বা বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা টাকার অভাবে হচ্ছিল না, বা যে কোনো শুভ কাজ টাকার অভাবে থেমে গিয়েছিল, ব্যবসা, সেই সমস্ত দিক থেকে কিন্তু এবার ভীষণ ভীষণভাবে শুভ ফলাফল দিয়ে থাকবে এই দেবগুরু বৃহস্পতিদেব। পরবর্তী নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজির দু হাজার চব্বিশের এপ্রিল থেকে পঁচিশের এপ্রিলের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন যাবৎকাল বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কে কিন্তু ভীষণ ভীষণ অবনতি হয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কথা কাটাকাটিতে কথা প্রায় বন্ধ হয়ে গেছে, অনেক মানুষের সাথে আপনার কাছের মানুষ কিন্তু দূরে চলে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে বর্তমান পরিস্থিতিতে এসে সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে সম্পর্ক সুস্থির ও সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে তাদের বাবা মায়ের সাথে বিভিন্ন কারণে খুঁটিনাটি ঝামেলা থেকে বৃহৎ আকার ধারণ করেছিল। অনেকের ক্ষেত্রে আবার তাদের সন্তানদের সাথেও কিন্তু, বা ছেলে হতে পারে সেটা মেয়ে হতে পারে, সন্তানদের সাথে কিন্তু বিভিন্ন কারণে ঝামেলা ঝঞ্ঝাট লেগেই ছিল। আপনি নিজে থেকে হয়তো চেষ্টা করেছেন সম্পর্ক তৈরি করার, কিন্তু তারা কোনো সাড়া দেয়নি বা সাহায্য পাননি তাদের। তবে বর্তমানে আপনাদের রাশিচক্রে দ্বাদশ ঘরে সূর্যের দৃষ্টি পড়ায় আপনার বাবা মা, আপনার সন্তানরা, বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজনের সাথে কিন্তু কমিউনিকেশন ভীষণভাবে বৃদ্ধি পাবে। কিংবা আপনার চাকরি বা কর্ম বা ব্যবসার স্থানে কোনো মানুষজনদের সাথে, আপনার ঊর্ধ্বতন কোনো কর্মচারীর সাথে বা নিম্নতর কোনো কর্মচারীর সাথে আপনার সম্পর্কে ফাটল দেখা দিয়েছিল, সেই জায়গায় কিন্তু সম্পর্ক সুন্দর ও মজবুত হবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যা কিন্তু এবার সমাধান হয়ে যাবে। কিংবা আপনি যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, কাস্টমারদের সাথে বিভিন্ন রকম কারণে বা অন্য কোনো ব্যক্তির সাথে বিভিন্ন রকম কারণে আপনার বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু আপনার এবার সমস্যার সমাধান করে দেবে এই বৃহস্পতিদেব। পরবর্তী নতুন বছর মীন রাশির মানুষদের জন্য তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার প্রফেশনের জায়গাটা। আপনাদের রাশি বা লগ্নের প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি ও বুধের কিন্তু একটা যুগ্ম দৃষ্টি শুভভাবে পড়ছে। এর কারণে এই বছর মীন রাশির মানুষ বা তাদের সন্তানরা কিন্তু চাকরি, কর্ম এবং পড়াশোনার কারণে বিদেশে যাওয়ার কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে এবং ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারে। অর্থাৎ বিদেশে কর্মপ্রাপ্তির সম্ভাবনা, উচ্চশিক্ষা লাভের সম্ভাবনা, চাকরির সম্ভাবনা, এই সমস্ত কিছুর জন্য বিদেশে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য।
অর্থাৎ মুদ্রা কথা হলো চাকরি, কর্ম, পড়াশোনা বা ব্যবসা সূত্রে আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে বাড়ির বাইরে বলতে আপনাকে রাজ্যের বাইরে হতে পারে বা দেশের বাইরে, বিদেশ বলতে এখানে বাড়ির বাইরে বলতে এখানে রাজ্যের বাইরে বা দেশের বাইরে যে কোনো কিছু ক্ষেত্রেই কিন্তু আপনাকে যেতে হতে পারে। কর্ম বা চাকরি বা উচ্চ শিক্ষা লাভের ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রাপ্তিযোগ রয়েছে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। এবং অনেকের ক্ষেত্রে ভিসা সংক্রান্ত সমস্যা, ফ্যামিলি যে কোনো ফ্যামিলি সংক্রান্ত সমস্যা বা আর্থিক সমস্যা বা অন্যান্য নানা কারণে আপনাদের কিন্তু এতদিন যাওয়া হয়ে ওঠেনি, তাদের কিন্তু সেই সমস্ত জায়গা এবার সমাধান হবে। এবং যারা প্রবাসে চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে বা পড়াশোনা সূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের চাকরির সূত্রে থাকলে আপনাদের চাকরির পদোন্নতি হবে এবং ব্যবসার ক্ষেত্রে আশ্চর্যজনক লাভের মুখ কিন্তু আপনারা দেখতে পাবেন। পরবর্তী নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বা ইংরাজি দু হাজার চব্বিশের এপ্রিল থেকে পঁচিশের এপ্রিল সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, এতদিন যাবৎ যারা লোনের সমস্যায় ভুগছেন বা লোন নিয়ে চিন্তিত আছেন, পুরাতন লোন, তাদের ক্ষেত্রে কিন্তু বলতে পারি দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার কারণে আপনাদের ঋণের বোঝা বা ভার কিন্তু এবার ধীরে ধীরে কমে যাবে এবং আপনার ঋণ থেকে মুক্তি ঘটবে এবার। সেই সমস্ত দিক থেকেও কিন্তু শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা আপনার আর্থিক দিকটা কিন্তু এই নতুন বছরে এসে ভীষণ ভীষণভাবে সচ্ছল হয়ে যাবে। এতদিন আপনি আয় ও ব্যয়ের মধ্যে হিসাব বজায় রাখতে পারছিলেন না, যেই তুলনায় আয় করছেন তার বেশি খরচ হয়ে যাচ্ছে, আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, জমাতে টাকা চাইছেন কিন্তু পারছেন না, বিভিন্ন রকম কারণে হঠাৎ হঠাৎ টাকা খরচ হয়ে যাচ্ছে, সেই সমস্ত দিক থেকে ঋণ শোধ করতে আপনি ব্যর্থ হচ্ছেন। অনেকের ক্ষেত্রে আবার জমি ভিটা পর্যন্ত বন্ধক দিতে হয়েছিল, গোল্ড লোন নিতে হয়েছিল, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের শুভ সংকেত আসবে। এবং যারা বিভিন্ন কারণে বন্ধকি দিয়ে রেখেছিলেন তাদেরও সেই সমস্ত জিনিস কিন্তু এবার একে একে আপনারা আদায় করতে পারবেন বা ছাড়াতে পারবেন। টাকার অভাবে আপনারা সেই সমস্ত জিনিস হয়তো এতদিন ছাড়াতে পারেননি, বন্ধকি পড়ে গেছে দীর্ঘদিন, মাসের পর মাস, বছরের পর বছর, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের এবার ভীষণ ভীষণভাবে শুভ সংকেত আসবে এবং লোনের চাপ কিন্তু আপনাদের এবার নিশ্চিত রূপে কমবে, এটা বলা যেতেই পারে। পরবর্তী মীন রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, astrology অনুযায়ী সব থেকে বেশি যে ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের তা হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বিবাহিত জীবনে নানা রকম ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছে, সুখ শান্তি খুঁজে পাচ্ছেন না। কারো ক্ষেত্রে আবার সম্পর্ক সেপারেশনে চলে গেছে, নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন তবুও সেই অশান্তি আর মিটছে না। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার ষষ্ঠ ঘরে কেতুর দৃষ্টি এতদিন পড়ার কারণে এই সমস্ত সমস্যার সমাধান হচ্ছে। তবে তাদের জন্য বলে রাখা ভালো যে পয়লা মের পর থেকে কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যার সমাধান হবে। পয়লা মে পর্যন্ত একটু ওয়েট করুন, কেননা মঙ্গল ও বৃহস্পতির যুগ্ম দৃষ্টি কিন্তু আপনাদের ষষ্ঠ ঘরে পড়তে শুরু করে দিচ্ছে আটই এপ্রিল থেকে। আটই এপ্রিল রাশিচক্রের সৃষ্টি হচ্ছে সূর্যগ্রহণ। সেই সূর্যগ্রহণের দিন থেকেই মঙ্গল এবং বৃহস্পতি যুগ্ম দৃষ্টি আপনাদের রাশিচক্রের ষষ্ঠ ঘরে পড়বে পড়ছে, যার ফলে কিন্তু এই সমস্ত সমস্যা আপনাদের ধীরে ধীরে সমাধানের পথে এগিয়েছে এবং নিশ্চিতরূপে পয়লা মের পর থেকে কিন্তু এই সমস্ত সমস্যা সম্পূর্ণরূপে মিটে যাবে। সংসারের বিভিন্ন ঝুট ঝামেলা, দাম্পত্য জীবনের যে কোনো ঝুট ঝামেলা বা অনেকের ক্ষেত্রে প্রায় ডিভোর্স ব্যাপার পর্যন্ত এগিয়ে গেছে, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা শুভভাবে এগিয়ে আসবেন এবং সম্পর্ক আবার আগের মতো জোড়া লাগবে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কেননা মঙ্গল এবং বৃহস্পতি যুগ্ম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ঘরে পড়ছে। এতদিন যাবৎ আগেই বললাম যে এতদিন যাবৎ যে কোনো রাশি ক্ষেত্রে যে কোনো গ্রহ অশুভ বা নেগেটিভ ফলাফল দিলেও মীন রাশির মানুষদিকে যদি লড়াইয়ের ময়দানে কেউ টিকিয়ে রাখে, সেটা হলো তাদের রাশিপতি বৃহস্পতিদেব। তাই বৃহস্পতি যেহেতু যুগ্মভাবে মঙ্গলের সাথে শুভ দৃষ্টি আপনাদের রাশিতে দিচ্ছে, তাই এই সমস্ত যে কোনো সম্পর্কের দিক থেকে আপনারা কিন্তু ভীষণ ভীষণভাবে শুভ ফল পাবেন, তা নিশ্চিত রূপে বলা যেতে পারে। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, পয়লা মের পর থেকে কিন্তু সমস্যা লাগামের মধ্যে আসবে এবং শুভভাবে আসবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি বা বিভিন্ন রকমের টেনশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পরিস্থিতি ভীষণভাবে শুভভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো, চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে মীন রাশির জাতক জাতিকাদের প্রেম, বিবাহিত জীবন, সাংসারিক জীবনটা কিন্তু যথেষ্ট যথেষ্ট শুভভাবে আসতে চলেছে। তবে আপনাদের কাছে অনুরোধ করব, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু মুক্তির উপায় এনে দিতে পারেন শনিদেব। তাই আপনারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মীন রাশির মানুষদের জন্য ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পারিবারিক বা সামাজিক বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো বিষয়ে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কিন্তু বা বিবাহ ঘটিত যে কোনো কারণে নানা রকমভাবে মামলা মকদ্দমা ঘটিত সমস্যায় আপনারা জড়িয়ে পড়েছেন। বিগত প্রায় কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনার উপর ভীষণ ভীষণভাবে চাপ যাচ্ছে, বিভিন্ন রকমভাবে শত্রুরা আপনার উপর চাপ সৃষ্টি করতে থাকছে, আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, নানা রকমভাবে চেষ্টা করেও সেই সমস্ত সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন না। আপনার কেস পেন্ডিং থেকে যাচ্ছে, আপনাকে অপমানের ভাগিদারি করে তুলছে। তবে এরকম সমস্যা যাদের রয়েছে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে বিভিন্ন আইনি জটিলতার মধ্যে দিয়ে যাদেরকে যেতে হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো নতুন বছর চোদ্দোশো একত্রিশ সালে এসে বৃহস্পতি মঙ্গলের শুভ গোচর কিন্তু আপনাকে এই জায়গাটা থেকে ভীষণভাবে ভীষণভাবে রক্ষা করবেই করবে। এবং অনেকের সমস্যা প্রায় মিটে যাবারও একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেকের সমস্যা প্রায় মিটে যাবে।
এবং মামলা রায় প্রায় আপনার পক্ষেই থাকতে চলেছে এবং দ্রুততার সাথে তা মিটে যাওয়ারও লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, অবশ্যই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। পরবর্তী মীন রাশির মানুষদের জন্য সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এসে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু কর্ম ও চাকরি প্রাপ্ত করতে পারবে। এবার বিশেষ করে বলতে গেলে মীন রাশির মানুষদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা একাধারে কর্মফলদাতা গ্রহ শনি, অন্যদিকে মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে পড়ছে আটই এপ্রিল থেকে, যেহেতু সূর্যগ্রহণ সৃষ্টি হয়েছে এবং পঁচিশে মার্চ চন্দ্রগ্রহণ, যার ফলে রাশিচক্রে কিছু পরিবর্তন ঘটছে। তাই এখানে আপনাদের রাশিক্ষেত্রে শনি এবং মঙ্গলের এক যুগ্ম শুভ দৃষ্টি আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে পড়বে, যার কারণে কিন্তু চাকরি প্রাপ্তির, বিশেষ করে সরকারি চাকরি প্রাপ্তি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি প্রাপ্তি কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালের মধ্যে। পরবর্তী মীন রাশির মানুষের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং ভালোবাসা সংক্রান্ত বিষয়। প্রেম ভালোবাসা সংক্রান্ত বিষয়ে বলতে গেলে দেবগুরু বৃহস্পতি বর্তমানে মীন রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতির মতো এমন একটি গ্রহের প্রথম ঘরে দৃষ্টি প্রদান, যা হলো অমৃত সমান। তাই যে সকল মীন রাশির মানুষরা দীর্ঘদিন যাবৎ নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা জানাতে চাইছেন, জানাতে পারছেন না, তাদের জন্য এই বছরটি কিন্তু দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বাংলার এবং ইংরাজির দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের এপ্রিল এই সময়কালটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই আপনার প্রথম ঘর থেকে বৃহস্পতি যতদিন আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে বা আপনার কাছের মানুষকে মনের কথা বলে দিন। দেখবেন এই বছরের মধ্যে মনের কথা বললে বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবনে কিন্তু নতুন অধ্যায়ের সূচনা হবেই হবে, নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কেননা বৃহস্পতিদেব কিন্তু এখন পর্যন্ত মীন রাশিতে ভীষণভাবে শুভ ফল দিয়ে যাচ্ছে, বিভিন্ন রাশি নেগেটিভ ফলাফল দিয়ে যাচ্ছে, বিভিন্ন গ্রহ নেগেটিভ ফলাফল দিয়ে যাচ্ছে, কিন্তু মীন রাশিকে কিন্তু একমাত্র বাঁচিয়ে রেখেছে লড়াইয়ের ময়দানে, সেটা হলো বৃহস্পতিদেব। এবং শুভ ফলাফল যদি আপনি মীন রাশি মানুষরা দশ পার্সেন্টও পেয়ে থাকেন, সেটা জেনে রাখবেন বৃহস্পতির আশীর্বাদে। তবে বর্তমানে শনি এবং মঙ্গলদেব আপনাদের রাশির ক্ষেত্রে শুভভাবে আসছে, সেই সমস্ত দিক থেকেও আপনারা শুভ ফল পাবেন। কর্মফলদাতা গ্রহ শনিদেব, তাই কর্মের ফল শুভভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে আসছে। তাই অনুরোধ করবো বন্ধুদিকে, শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।
পরবর্তী মীন রাশির মানুষদের জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো রাহুর পক্ষ থেকে। ভুল খাদ্যাভ্যাসের কারণে কিন্তু মীন রাশির মানুষদিকে শারীরিক কষ্টভোগের শিকার হতে পারেন আপনারা। তাই এই সময় এই সমস্ত বিষয়গুলির প্রতি কিন্তু সচেতন থাকতে হবে। বেশি খাওয়ার প্রবণতা, অতিরিক্ত খাওয়ার প্রবণতা, ভেজাল খাবার, রিচ খাবার খাওয়ার প্রবণতা কিন্তু এই সময় আপনাদের মধ্যে অত্যন্ত পরিমাণে বাড়তে পারে। অতিরিক্ত মাত্রায় খাবার খাওয়ার প্রবণতা এই সময় আপনাদের বাড়তে পারে। পাশাপাশি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে বা উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে চোট লাগার কিন্তু ব্যাপার আসতে পারে এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং মাথা ধরা, ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, এই সমস্ত সমস্যা কিন্তু এই সময় সম্মুখীন হতে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু একটু সচেতন থাকতে হবে মীন রাশি ও মীন লগ্নের মানুষদিকে। পরবর্তী মীন রাশির মানুষদের জন্য দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, যারা নতুন লোনের জন্য আবেদন করছেন তাদের আবেদন কিন্তু মঞ্জুর নাও হতে পারে বা আবেদন মঞ্জুর হলে তার দেরি হতে পারে। পাশাপাশি অর্থ বিনিয়োগের দিক থেকে বা কোনো জায়গায় আপনারা টাকা বিনিয়োগ রেখেছেন চাকরি সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত বিষয়ে, তাদেরকে বলবো যদি টাকা বিনিয়োগ না করেন তাহলে ভালো জিনিস, এবং যারা করে থাকলে কিন্তু আপনারা একটু সচেতন থাকবেন, কেননা টাকা চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। এবং বিনিয়োগ করলেও পয়লা মে মাসের মে মাসের এক তারিখের পর করুন, নিশ্চিত রূপে শুভ ফলাফল পাবেন। এবং টাকা কোনো জায়গায় বিনিয়োগের দিক থেকে বাড়ির বয়স্কদের সাথে বা অন্য কোনো মানুষজনের সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে আলোচনা করে তবেই কিন্তু সিদ্ধান্ত নিন, নাহলে কিন্তু সামান্য কারণ হলেও টাকা চোট যাওয়ার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়ে মীন রাশির মানুষদেরকে একটু সচেতন থাকতেই হবে। ভালো থাকুন ও সুস্থ থাকুন মীন রাশি ও মীন লগ্নের মানুষরা। যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকবেন। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং ভিডিওর বলা তথ্যগুলো মেনে চলুন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত মীন রাশির জাতক জাতিকারা কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত হোক। তাদের এবার সমস্ত দিক থেকে শুভ দৃষ্টি পড়ুক শনিদেবের মীন রাশির জাতক জাতিকাদের উপর। এতদিনের অপূর্ণ যে সমস্ত কাজ, যে অপূর্ণ স্বপ্ন যে রয়েছে, সেই সমস্ত স্বপ্ন এবার পূরণ হোক, এই কামনাই করি। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।